আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি Mohammad Sagar, welcome to my YouTube channel. আমি আজকে আপনাদেরকে কিছু লেটেস্ট কালেকশন নিয়ে হাজির হলাম। তো ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমি কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত অনেক আপডেট কালেকশন দিয়ে থাকি। তো যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। আমি ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমার শাড়িগুলো সেল করে থাকি। আর যারা আনকমনের পূজারি তাদের জন্যই ভিডিওটা করা। যারা বিয়ে পার্টি বা জন্মদিনে যে কোনো একটা অকেশনে একটু ইউনিক টাইপের শাড়ি পছন্দ করে থাকেন বা ইউনিক টাইপের শাড়ি পরতে চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলো ভিডিও করা। তো এই শাড়িগুলোর প্রাইস খুবই কম, মাত্র তিন হাজার টাকা। আগেরও একটি ভিডিওতে এই টাইপের ভিডিও করা হয়েছিল, বাট শাড়িগুলো ছিল সিম্পল, বাট এই শাড়িগুলো একটু গর্জিয়াস। বাট আমি কিন্তু প্রাইস খুব ওই মাপে রেখে দিচ্ছি, কারণ তিন হাজার টাকা বাজেটের মধ্যে আপনারা ভালো শাড়ি পেয়ে যাচ্ছেন আমার এই ইউটিউব চ্যানেলে, আমার Sinthiya Saree থেকে। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন বাট আমার এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো বিয়র শাড়িগুলোর প্রাইস মাত্র তিন হাজার টাকা পড়বে। আর কাপড়ের কোয়ালিটি খুবই উন্নত মানের কাপড়, আর শাড়িগুলো সম্পূর্ণ সুরাতের প্রোডাক্ট। আর আমরা সবসময় অলওয়েজ ভালো প্রোডাক্ট সেল করে থাকি। আর আমার যেহেতু নতুন চ্যানেল, আর এই জন্য ভালো ভালো প্রাইসে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন, অনলাইনে নিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে আমার অনলাইন নাম্বারটা একবার দেখাই দিচ্ছি, zero one seven double nine three double two five one eight. নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one seven double nine three double two five one eight, online number, imo WhatsApp Viber. আর যারা দোকানে এসে দেখে কিনে নিতে চাচ্ছেন, দোকানে অ্যাড্রেসটি একবার দেখাই দিই, Sinthiya Saree, Dhanmondi hawkers market, S নয় এস এগারো। আমার কিন্তু একটি শোরুম আছে নুরানি মার্কেট, ধানমন্ডি হকার্স মার্কেটের পাশে নুরানি মার্কেটের তৃতীয় তলায় আমার একটি শোরুম আছে। আপনারা চাইলে শোরুমে এসে দেখেও কিনে নিতে পারেন বা দোকানে এসে দেখে কিনে নিতে পারেন। তো এই শাড়িগুলোর কালেকশন একটি উদ্দেশ্য হলো আপনার রিসেন্টলি আমাদের রিসেন্টলি বলতে গেলে ভালো ভালো কালেকশন চলে এসে পড়েছে। সামনে আপনার খ্রিস্টানের বড় দিন, ক্রিসমাস ডে, আবার ষোলোই ডিসেম্বর, তো প্রতিনিয়ত কিন্তু আমার শপে কালেকশন চলে আসে। তো এই শাড়িগুলোর প্রাইসও কিন্তু খুব কম, মাত্র তিন হাজার টাকা। কাপড় কোয়ালিটি যদি বলতে চাই খুবই উন্নত মানের আর খুব সফট স্টিকের শাড়ি, অনেক সফট, মানে পরে আপনারা কমফোর্টেবল পাবেন। আর প্রাইসগুলো নিয়ে আপনারা খুব টেনশনও হবেন না, খুবই কম দামে। আর এই শাড়িটার মোট ছয়টা কালার আছে। ফেসবুক পেজের ছবিগুলো পেয়ে যাবেন এই শাড়িগুলোর ভিডিওগুলো আপনাদের দেখার উদ্দেশ্য হলো আপনারা জানি দেখে কিনে নিতে পারেন, এই জন্য ভিডিওগুলো করা। আর যারা এখনও প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কাপড় কোয়ালিটি খুবই বেস্ট কোয়ালিটি। আর যারা একটু মানে ফার্স্টে বলে দিয়েছিলাম যে যারা ইউনিক পছন্দ করেন, মানে আপডেট কালেকশন, তারা এই শাড়িগুলো দেখতে পারেন। প্রাইস মাত্র তিন হাজার টাকা। কালারগুলো আমি একবার বলে দিচ্ছি, এটা হলো গোল্ডেন কালার, এটা মিষ্টি কালার, এটা হলো লাইট পেস্ট কালার, কলা জলপাই কালার, এটা অ্যাশ, আর এটা হলো আপনার ফিরোজা কালার। তো এটা আরেকটা ডিজাইন, এটাও আপনার একটু ডিপ কালারের মধ্যে অক্সি কাজ করা বা আপনার ডিপ কাজ করা বলে, মানে খুবই একবারে অনেক আনকমন ডিজাইনের মধ্যে। প্রাইসগুলো খুব রিজনেবল, মাত্র তিন হাজার টাকা। এটার পাঁচটা কালার আছে, অ্যাশ, পিঁয়াজ, ময়ূরকণ্ঠী, এটা কালারটা একটু ইংলিশ কালার, আর এটাও কালারটা খুব ময়ূরকণ্ঠী কালার, মানে প্রত্যেকটি কালারই খুব সুন্দর। আমি একটি শাড়ি খুলে দেখাবো, এক দুটো ডিজাইনের একটি কালার খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা জানি বুঝতে পারেন তাই আমি আপনাদেরকে একটি শাড়ি খুলে দেখালাম। অল ওভার কাজ করা থাকবে, লতানো কাজ করা। যারা একটু গর্জিয়াস পছন্দ করেন তারা এই শাড়িটা দেখতে পারেন। কাপড় কোয়ালিটি খুবই উন্নত, মানে খুব সফট স্টিচের কাজ করা, আর কাপড় খুবই সফট কাপড়ের মধ্যে। তো কাপড় নিয়ে আপনারা টেনশন করবেন না, একমাত্র এই চ্যানেলটাকে নিয়ে। কাপড় নিয়েও টেনশন করবেন না, আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, কাপড় খুব বেস্ট কাপড়ের মধ্যে আমরা দিয়ে থাকি আর খুবই ভালো কোয়ালিটির মধ্যে দিয়ে থাকি। তো এই শাড়িটার পাঁচটা কালার খুবই অসাধারণ, আবারও দেখাই দিই। এটা হলো পেস্ট কালার, এটা মিষ্টি কালার, অসাধারণ কালার। একটা বিয়ে পার্টিতে এত সুন্দর কালার পরে গেলে আপনাদের আপনার দিকে তাকায় থাকবে সবাই। এটা গোল্ডেন কালার, এটা আকাশি কালার, একটা অ্যাশ কালার হবে, এটা অ্যাশ কালার। তো এই কালারগুলো যার যেটা ভালো লাগে দ্রুত আপনার অর্ডার কনফার্ম করে ফেলুন। ঢাকা ঢাকার বাইরে আমি প্রোডাক্ট সেল করে থাকি। আর এই শাড়িগুলোর সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস হবে, আমি ব্লাউজ পিসটি একটু দেখাই দিই। এই যেটা হলো ব্লাউজ পিসটা থাকবে পিছনে পিছনে কাজ করা। তো নেক্সট কালেকশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর আর কালারটা খুব অসাধারণ কালারের মধ্যে। যারা একটু ডিপ পছন্দ করেন, ডিপের মধ্যে একটু ইউনিক কাজ করা, খুবই সুন্দর ভিউয়ার্স। আমি দেখাই দিচ্ছি কাছ থেকে, আর কাজের নিখুঁততা দেখেন, ওয়াও অনেক সুন্দর, মানে একদম গ্লোজি স্টাইলের কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউয়ার্স, মানে অনেক সুন্দর, বারবার বলতেছি অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। অনেক পার্সোনালভাবেও আমার শাড়িগুলো খুব ভালো লাগছে। আমি গোল্ডেনগুলো, যারা সিলভার পছন্দ করেন, সিলভার কাজ করে, তারা দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন। কালার খুবই কম আছে, খুবই কম। ওয়াও, প্রত্যেকটি কালার খুব অসাধারণ কালার। দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন আর দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকা ঢাকার বাইরে কিন্তু সেল করে থাকি। তো ভিউয়ার্স, যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আবার আমি আপনাদেরকে আমার অনলাইন নাম্বারটা দেখাই দিচ্ছি। এই যে আমার অনলাইন নাম্বারটি zero one seven double nine three double two five one eight. নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one seven double nine three double two five one eight, imo WhatsApp Viber. যারা দোকানে এসে নিতে চাচ্ছেন, দোকানে অ্যাড্রেসটি দেখাই দিই। এই যে দোকান অ্যাড্রেসটি Sinthiya Saree, Dhanmondi hawkers market, S নয় এস এগারো। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন, দোকান অ্যাড্রেসটি দেখাই দিলাম। আর আমার কিন্তু শোরুমগুলো হলো ধানমন্ডি হকার্স মার্কেটের পাশে নুরানি মার্কেটের তৃতীয় তলা।
আপনারা আসলে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি বারবার বলে দিচ্ছি, যারা সাবস্ক্রাইব করেন এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর যদি এরকম ভিডিও আরও পেতে চান এখনই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করে ফেলুন। আর যারা এখনও লাইক করেনি আমার চ্যানেলটাকে লাইক করে দিন। আর আমার ছবিগুলো কিন্তু ফেসবুক পেজে, এই শাড়িগুলোর ছবি ফেসবুক পেজে পেয়ে যাবেন। আবারও দেখাই দিচ্ছি, এই যে কালারগুলো কিন্তু অসাধারণ কালার। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।